আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো শরীয়তপুরের চরাঞ্চলের যেই যুবক ছেলেপেলেরা কিভাবে এই নদীতে গোসল করে এবং আনন্দ করে।
শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আজকের ভিডিওটি অনেক চমৎকার একটি ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, বলে রাখি, আজকের এই ভিডিও দেখার পরে আপনাদের অনেকেরই সেই পিছনের শৈশব কৈশোরের কথা মনে পড়ে যায়। এমনও অনেকে রয়েছেন অনেক বছর যাবৎ নিজের প্রিয় শরীয়তপুরকে ছেড়ে রুটি রুজির সন্ধানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে বসবাস করছেন জীবিকার তাগিদে। সে সকল ভাইদের বলছি, এই ভিডিও দেখার পরে আপনি ফিরে যাবেন আপনার কৈশোরে, ফিরে যাবেন আপনার শৈশবে। দর্শক, আরও কিছু কথা আপনার সাথে শেয়ার করতে চাই। আমার এই ছোট্ট জীবনে পৃথিবীর অনেক প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও কৃত্রিম সৌন্দর্যের লীলাভূমিতে আমি গিয়েছি এবং উপভোগ করার চেষ্টা করেছি। তবে আমার এই শরীয়তপুরের প্রাকৃতিক সৌন্দর্যের কাছে সব কিছুই হার মেনেছে বলে মনে হয়। ওরা এক ঝাঁক যুবক তরুণ শৈশব কৈশোরের সময়গুলো পার করছে, তারা অনেক কিছুই পারে। এক সময় আপনি আমি আমরাও এরকম দাপিয়ে বেড়াতাম এই শরীয়তপুরের বিভিন্ন নদীগুলোতে। তাদের দস্যিপনার আরও কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরব।
না। নেক্সট। লাবু পাস।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে, গল্প হবে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন।